নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলিনিয়াসের এবং ক্লার্কশিপের যে এক্সাম ডেট তোমরা অলরেডি জেনে গেছো, মিসলিনিয়াস কিন্তু সেপ্টেম্বরে হবে। তো এই যে পরীক্ষার কথা মাথায় রেখে আমরা যে সিরিজ শুরু করেছি পিএসসি 5000 জিকে সিরিজ, সেখানে আজকে নতুন একটা কোশ্চেন সিরিজ তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটা কে লিখেছিল? চারটে অপশন, দ্বিজেন্দ্রনাথ রায়, নবীনচন্দ্র সেন, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় না হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। নেক্সট আমরা দেখব যে শালবনের বৃহৎ মজুদ পাওয়া যায় কোথায়? নীলগিরি পাহাড়, দুন উপত্যকা, আরাবল্লী না আসাম? উত্তর হবে অপশন ডি, আসাম। 3 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নিচের কোথায় শিক্ষার হার কম? দাদরা নগর হাভেলি, চণ্ডীগড়, দিল্লি না হরিয়ানা? উত্তর হবে অপশন এ, দাদরা ও নগর হাভেলি। 4 নম্বর, চিত্রাঙ্গদা এটি নাটকটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, উৎপল দত্ত না বিমল কর? উত্তর হবে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, টিপ্পনি বা তিপ্পনি এই লোকনৃত্যটি কোথায় দেখা, কোন রাজ্যে জনপ্রিয়? রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র না গুজরাট? উত্তর হবে অপশন ডি, গুজরাট। নেক্সট 6 নম্বর, নিচের কোন রাজ্যটির সঙ্গে পাকিস্তানের কোনো সীমা নেই? অপশনগুলো দেখো, option A Punjab, option B Rajasthan, option C Gujarat, option D Himachal Pradesh. উত্তর হবে অপশন ডি হিমাচল প্রদেশ। বাদবাকি তিনটের সঙ্গে কিন্তু সীমানা আছে। নেক্সট 7 নম্বর প্রশ্ন যে the Lords of Wankhede এই শিরোনামে বই লেখেন কে? YV Raman, আর কৌশিক, উভয় না কেউই নয়? উত্তর হবে অপশন সি, উভয়, অর্থাৎ এনারা দুজনেই কিন্তু লিখেছিলেন, YV Raman এবং আর কৌশিক মিলে। 8 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী কী কী? তিস্তা, জলঢাকা, রায়ঢাক, গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা গঙ্গা না দামোদর গঙ্গা? উত্তর হবে অপশন এ, তিস্তা, জলঢাকা এবং রায়ঢাক। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে ল্যান কথার পুরো কথা কি? চারটে অপশন তোমরা টাইম দিচ্ছি, পড়ে নাও, তো উত্তরটা দেওয়ার চেষ্টা করো। উত্তর হয়ে যাবে কি? Option D, local area network. LAN কথার পুরো অর্থ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। 10 নম্বর, সাইকো মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? বক্সিং, কুস্তি, ভারোত্তোলন না টেনিস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ভারোত্তোলন। 11 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? 4, 5, 6 না 7? উত্তর হবে অপশন বি, 5 বছর। 12 নম্বর প্রশ্ন, ভারতের বৈদেশিক মুদ্রা যে তহবিল এটা রক্ষা করে কে? এক্সিম ব্যাংক, অর্থমন্ত্রক, এসবিআই না আরবিআই? উত্তর হবে অপশন ডি, আরবিআই। নেক্সট 13 নম্বর প্রশ্ন যে ওয়ার অ্যান্ড পিস এই বইটির বিখ্যাত বইটি রচয়িতা কে? Leo Tolstoy, Charles Kingsley, Winston Churchill না অ্যাডলফ হিটলার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, লিও টলস্টয়।
14 নম্বর প্রশ্ন, লোকপাল এই আইনটা কবে পাশ হয়? 2010, 8, 13 না 14? উত্তর হবে অপশন সি 2013 সালে। নেক্সট 15 নম্বর প্রশ্ন, জারোয়া যে উপজাতি এরা কোথায় বাস করে? অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, আন্দামান নিকোবর না সিকিম? উত্তর হবে অপশন সি আন্দামান নিকোবর আইল্যান্ডে এই উপজাতি দেখতে পাওয়া যায়, জারোয়া। 16 নম্বর, মঙ্গোলিয়ার যে রাজধানী কি? মাস্কাট, উলানবাতর, বেইরুট না সিওল? উত্তর হবে অপশন বি উলানবাতর। নেক্সট 17 নম্বর প্রশ্ন, যে ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? চারটে অপশন, কাবেরী, কৃষ্ণা, নর্মদা না পেন্না? উত্তর হবে অপশন সি নর্মদা। বিখ্যাত এই জলপ্রপাত নর্মদা এবং জব্বলপুরে আছে, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু 424টা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে 190খানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, 10খানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, 10টা মিনি মক টেস্ট, 25টা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা নাও, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
টেক্সট বুকের POWER PLAY SALE চলছে, যেটা 27 থেকে 30শে জুন পর্যন্ত চলবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা ইয়ারলি পাসপোর্ট যার দাম ছিল 699 টাকা, সেটা কিন্তু এখন মাত্র 351 টাকায় পাবে এবং এর ওপর আরও 12% ছাড় পেয়ে যাবে। যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করো, তাহলে আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে পারচেস করতে পারো। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোন আদিবাসী নৃত্য মুখোশের ব্যবহার করা হয়, অর্থাৎ কোন আদিবাসী নৃত্যে মুখোশের ব্যবহার করা হয়? গরবা, বিহু, ছৌ না ঝুমুর? উত্তর হবে অপশন সি ছৌ। নেক্সট 19 নম্বর প্রশ্ন, দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনি কোনটি? তালচের, বোকারো, রানীগঞ্জ না বিশ্রামপুর? উত্তর হবে অপশন সি রানীগঞ্জ। রানীগঞ্জটা কিন্তু ভারতের সবথেকে পুরনো কয়লা খনি। 20 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো এই সভ্যতার অপর নাম কি? অনেক সময় প্রশ্নটা ঘুরিয়ে দেয় যে মহেঞ্জোদারো শব্দের অর্থ কী, তো একই উত্তর হবে। চারটে অপশন দেখতে পাচ্ছ, মহানদের উপত্যকা, মৃতদের উপত্যকা, জীবিতদের উপত্যকা না কোনোটি নয়। উত্তর হবে অপশন বি মৃতদের উপত্যকা বলা হয়। 21 নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপকার পাওয়া যায়? এই রেসারপিন কিন্তু উচ্চ রক্তচাপের জন্য ব্যবহার করা হয় চিকিৎসার জন্য। তামাক, সর্পগন্ধা, চা না সিঙ্কোনা? উত্তর হবে অপশন বি সর্পগন্ধা। নেক্সট দেখতে পাচ্ছ, কোন মৃত্তিকায় চা গাছ ভালো হয়? চারটে অপশান, নান, রেগুর, ল্যাটেরাইট না লবণাক্ত? উত্তর হবে অপশন সি ল্যাটেরাইট মৃত্তিকা। নেক্সট 23 নম্বর প্রশ্ন, পেশির ক্লান্তির জন্য দায়ী পদার্থটির নাম কি? Glycerol, ethyl alcohol, lactic acid না ফ্যাটি অ্যাসিড? উত্তর হবে অপশন সি ল্যাকটিক অ্যাসিড।
24 নম্বর প্রশ্ন, প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? 10 লক্ষ, 50 লক্ষ, 30 লক্ষ না 20 লক্ষ? উত্তর হবে অপশন এ 10 লক্ষ। 25 নম্বর প্রশ্ন, যে ম্যাগসাইসে পুরস্কারপ্রাপ্ত প্রথম মহিলা বাঙালি সাহিত্যিক নয়না দেবী, মহাশ্বেতা দেবী, নবনীতা দেবসেন না মল্লিকা সেনগুপ্ত? উত্তর হবে অপশন বি মহাশ্বেতা দেবী। 26 নম্বর প্রশ্ন, একটি তুষারচ্ছন্ন আগ্নেয়গিরির নাম কি? তুষারচ্ছন্ন বলেছে, ব্যারন, ফুজিয়ামা, মাউন্ট কুক না মাউন্ট এলবুর্স? উত্তর হবে অপশন ডি মাউন্ট ইরেবাস। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে গায়ত্রী মন্ত্র কোন দেবীর উদ্দেশ্যে যে উৎসর্গকৃত, অর্থাৎ গায়ত্রী মন্ত্র কোন দেবীর প্রতি উৎসর্গকৃত? অগ্নি, মরুত, সূর্য না সাবিত্রী? উত্তর হবে অপশন ডি সাবিত্রী। নেক্সট 28 নম্বর, চিনি উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, তামিলনাড়ু না মহারাষ্ট্র? উত্তর হবে অপশন এ উত্তরপ্রদেশ। নেক্সট 29 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয় কোথায়? কলকাতা, চেন্নাই, মুম্বাই না আসানসোল? উত্তর হবে অপশন বি চেন্নাই, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট 30 নম্বর প্রশ্ন, PUBT male athlete of the year award 2023 জিতলেন কে? লিওনেল মেসি, বিরাট কোহলি, রোহিত শর্মা না রোনাল্ডো? উত্তর হবে অপশন বি অর্থাৎ বিরাট কোহলি। বিরাট কোহলি এই অ্যাওয়ার্ডটা জিতলো। 30-এ কত হলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাও। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। প্রতিদিন সন্ধ্যে 7টার সময় এই গুরুত্বপূর্ণ সিরিজ তোমরা পেয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপকামিং পরীক্ষা প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।